নমস্কার, রাধে রাধে। আর একটু কৃষ্ণ কথা শ্রবণ করে চলেন। গীতাতে বলা হয়েছে, গীতাতে বলা হয়েছে কি যে আমাদের সেই মন, এই মনটা হয়েছে আমাদের সবচেয়ে বড় শত্রু, আবার সেই মনটাই আমাদের সবচেয়ে বড় মিত্র। কিন্তু শত্রু কখন? যখন আমার এই মনটা দুনিয়ার সঙ্গে লাগিয়ে রাখবো, তখন আমার এই মনটা সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। এবং মিত্র কখন হবে? যখন এই আমার এই মনটা দুনিয়া থেকে সরিয়ে এনে যখন সে ভগবানের স্মরণে লাগাবো, তখন আমার সেই মনটা কি হয়ে যাবে? মিত্র হয়ে যাবে ভাই। এখন বর্তমান সমাজে দেখুন, সবাই সে নিজেরই শত্রু ভাই, কেউ শত্রু থাকে না, নিজের মনটা ওই দুঃখী থাকে সব সময়। কেন দুঃখী থাকে? দুনিয়ার সঙ্গে এই সেই মন লাগিয়ে রাখার কারণে কেউ না কেউ এসে ভাই দুঃখী দিয়ে যায় প্রত্যেক দিন, আজকে সে কালকে সে। কারণ কেন দুঃখী দিয়ে যায়? ভগবান বলেছে যে ভগবানকে যে মন না লাগাবে তার মন তো সবসময় দুঃখী থাকবে ভাই। তো দেখুন, ভগবান আমাদের পৃথিবীর মধ্যে পাঠিয়েছে সে মন এবং বুদ্ধি দিয়ে। তো ভগবান বলেছে সে মনটা তুমি আমাকে দাও, আর বুদ্ধি তুমি তুমি জীবন কিভাবে বাঁচবে সেভাবে তুমি বুদ্ধিটা লাগাও। কিন্তু আমরা কি করছি? আমরা সে মন কি করছি, দিয়ে রাখি দিয়ে রেখেছি দুনিয়াকে, এবং বুদ্ধি লাগাচ্ছি সে ভগবানের সঙ্গে। তো ভগবানের সঙ্গে কি আমরা যদি বুদ্ধি লাগাই তাহলে কি আমরা ভগবানের সঙ্গে বুদ্ধি দিয়ে পারবো? নিশ্চয়ই পারবো না। কারণ দেখুন, সে বুদ্ধি তো ছিল সেই রাবণেরও। রাবণ কি করত? রাবণ যখন তার ইচ্ছা হতো তখন সে ভগবান সেই শিবকে নিমন্ত্রণ জানাতো যে ভগবান আজকে আমি চারটার সময় আপনি আসবেন আমার বাড়ি, পুজো করব, আমাকে এসে অভিষেক করাবেন। তখন ভগবান শিব সে রাবণের নিমন্ত্রণ রক্ষা করতে এসে সেই রাবণকে অভিষেক করাতো, এবং সে পার্বতী সেই শিবকে যে বলতো যে এত ভক্ত আপনার কাছে এসে অভিষেক করে, কিন্তু আপনি সেই রাবণের কাছে গিয়ে অভিষেক করান, মানে এটা বুঝলাম না। তখন সে ভগবান শিব কি বল, সে পার্বতীকে কি বলেছে যে কি করব বলো, সে তো হয়েছে একজন অহংকারী ভাই, সে হয়েছে একজন অহংকারী, যদি এখন আমি না যাই তাহলে আমাকে শুদ্ধাতে এই এই অহংকারী কথা বলবে, কত ধরনের কথা বলবে। সেই কারণে ভাই তার অহংকারে তাকে মারবে, আমি তার সঙ্গে কেন খারাপ করব। তো দেখুন, দেবী দেবতার গুণ কি, যে অহংকারী ব্যক্তিদের সঙ্গে সে খারাপ ব্যবহার করে না, তার অহংকারে তাকে মারে। তো পার্বতী কি বলেছে যে সে রাবণের অহংকারে সেই রাবণকে ধ্বংস করবে, আমি যাই ভাই, আমি আমার কর্তব্য আমি পালন করি। যখন দেখবেন ব্রহ্মদেবের সেই রাবণ যখন ব্রহ্মার কথা মনে পড়তো, তখন সে ব্রহ্মাকে সে ভোরবেলা চারটার সময় ফোন মানে বলতো যে এ সেই ব্রহ্মদেব আপনি আসবেন কালকে চারটার সময়, কালকে এসে সে আমাকে বেদ শেখাবে। তখন সেই ব্রহ্মদেবও আসতো ভাই। কিন্তু দেখুন, এত বড় অহংকারী, এত বড় পাওয়ারফুল ছিল তিনি, কিন্তু এরপরও ওনার সঙ্গে ভগবান ভাই ছিল না। ভগবান আসতো কিন্তু মন থেকে আসতো না ভাই। তো দেখুন, তে অহংকার এখন সারা পৃথিবী এখন সেই রকম হয়েছে ভাই, যে রাস্তা থেকে মূর্তি বিক্রি করছে ভাই, রাস্তার দোকানে ফুটপাতের দোকানের মধ্যে মূর্তি বিক্রি করছে। আমরা কি করছি, সে দুইশো টাকা এবং পাঁচশো টাকা মূর্তিকে কিনে এনে আমরা যা ইচ্ছা তা করছি ভাই। তো সেই মূর্তির মধ্যে কি ভগবান আছে? নিশ্চয়ই না। আমরা নিজের মন খুশি মতো এনেছি, এনে প্লাস মূর্তির মূর্তির মধ্যে আমরা সে ভগবানকে খুঁজছি, কিন্তু মূর্তির মধ্যে তো ভগবান নাই। ভগবান থাকবে কার কাছে? ভগবান যেন জ্ঞান আছে, যার কাছে জ্ঞান আছে তার কাছে ভগবান আছে ভাই। আর যার কাছে কোনো কিছু নাই তার কাছে ভগবান কিভাবে থাকবে? তো দেখুন, সে <coughs> আমাদের শাস্ত্রতে আমরা কি শিখেছি? শাস্ত্র কি বলেছে? শাস্ত্র বলেছে যে জ্ঞানী কেমন থাকবে, চব্বিশ ঘন্টা সে জ্ঞান জলে পড়ে থাকবে এবং চব্বিশ ঘন্টা সে শুধু জ্ঞানের কথা বলবে সারা দুনিয়াকে। অজ্ঞানী তে অন্ধকারে সে থাকবে না ভাই। তো সে সেই সেই হচ্ছে জ্ঞানী ব্যক্তি এবং তাকে আমরা খোঁজার দরকার। তাকে আমরা না খুঁজে আমরা সেই মূর্তির মধ্যে খুঁজছি সেই জ্ঞানকে। মূর্তির মধ্যে আমরা কিভাবে জ্ঞান পাবো ভাই? তাহলে দেখুন, সে আমাদের সে ভগবান খুঁজতে হলে আমাদের কার কাছে যেতে হবে? সেই সৎসঙ্গে যেতে হবে এবং সৎসঙ্গে গিয়ে আমাদের সে মনকে আমাদের ঠিক করতে হবে, আমাদের বুদ্ধিকে ঠিক করতে হবে। এবং যখন সৎসঙ্গে আমরা না যাব তখন আমাদের সে মন শত্রুর মতন হয়ে থাকবে, কেউ না কেউ রোজ এসে আমাদেরকে সে দুঃখ দিয়ে যাবে। আজ এতটুকুই, রাধে রাধে।